Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু, আর শুভ ষষ্ঠীর সকল বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কালিকাপুর স্টেশনে। হ্যাঁ, কালিকাপুর স্টেশন থেকে একেবারে তিন থেকে চার মিনিট পায়ে হাঁটা পথ। আর এই দেখুন, আমি কিন্তু ভিডিওটা এখানে নয়, আমি এই এই যে মন্দিরটি তার পিছনেই হচ্ছে জায়গাটি। তো আমি আমি ওইটা অবশ্যই শেষে দেখাবো। আমি ওই ওই জায়গার ভিডিওটা করে আমি সামনের দিকে যাচ্ছি। তো আমি শেষে ফের দেখাবো যেই জায়গাটি মেন আপনারা আপনাদের দেখাতে চাইছি। তো আমি স্টেশনের পথটা দেখাচ্ছি। এই দেখুন টাইম কল, টাইম কলের জল আছে, কারেন্ট আছে। আমি এই পথ থেকে স্টেশনে চলে যাই, সেই পথটা আমি প্রথমে দেখিনি, তারপরে জায়গাটা দেখাবো বন্ধুরা। এই দেখুন, এইটা হচ্ছে এই আপনারা এই পথ দিয়ে ঢুকবেন, ঢুকে আমি একদম স্টেশনের দিকে নিয়ে যাচ্ছি, একদম পায়ে হেঁটে। আমি কিন্তু কোনো জায়গায় ভিডিও স্কিপ করছি না, দেখুন। হ্যাঁ, আমি হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, জায়গাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আপনারা কিন্তু ব্যাংকের থেকে লোন পাবেন। জায়গাটা বাস্তু করা আছে, হ্যাঁ, দু কাঠা জমি, একদম সুন্দর একটি জমি। তো বন্ধুরা দেখুন, আমি একদম জায়গার থেকে আসছি, জায়গাটা দেখাবো। এবারে আমি একদম দেখুন স্টেশনের সামনে, ওই দেখুন সামনে রোড, এই যে মেন রোড, আর এই দেখুন গাড়ি যাচ্ছে। আর এখান থেকে ওই ওই যে গাড়ি যাচ্ছে, যেখান থেকে আমি যাচ্ছি ওখানে, ওখান থেকে স্টেশনে আপনার জোর দু মিনিট লাগবে। হুম, ওখান থেকে দু মিনিট, আর এখান থেকে এক এক থেকে দেড় মিনিট, ওই তিন থেকে চার মিনিট টোটাল লাগবে। এই দেখুন আমি মেন রোডের সামনে চলে এসেছি। আপনাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি, ভিডিও স্কিপ করবো না, একদম পরিষ্কার। তো বন্ধুরা দেখুন, এই এখান থেকে আপনি দু মিনিট হেঁটে গেলেই স্টেশন, ঠিক আছে? এখানে দু মিনিট হেঁটে গেলেই কালিকাপুর স্টেশন। আর সোনারপুর দিয়ে একটা স্টেশনের পরেই হচ্ছে আপনার কালিকাপুর, সোনারপুর বিদ্যাধরপুর, তারপর কালিকাপুর, ঠিক আছে? সোনারপুরে একটা স্টেশনের পরে আপনার পেয়ে যাবেন। এই আমরা জমিতে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ, এই হচ্ছে আপনার জমি, খুবই কম দামে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, আপনার জমির সামনে চলে এসেছি। আমি ওইটা প্রথম দেখে নিলাম, তারপরে এটা দেখাচ্ছি। এই দেখুন, এখানে দু কাটা এক ছটাক এক ছটাক জায়গা আছে, দু কাটা এক ছটাক জায়গা আছে। তো এক ছটাক রাস্তার জন্য ছেড়ে দিতে হচ্ছে বন্ধুরা। আশেপাশে পরিবেশটা দেখুন, ঠিক আছে, খুব কম দামে। আশেপাশে পরিবেশটা দেখুন। আর প্রথম যেটা দেখালাম সেই পথ দিয়ে আপনাকে আসতে হবে। এখানে জোর তিন থেকে চার মিনিট লাগবে আপনার এখানে আসতে। আর এই দেখুন, এই হচ্ছে জমিটা, এই যে দেখেন, এই যে জমিটা আছে, হ্যাঁ, এই যে জমিটা, এখানে দু কাটা আছে। আমি অবশ্যই চারিদিকটা মাপ করে আপনাদের পরিষ্কার দেখাবো। দেখুন, এই যে এই যে একটা খোঁটা পোতা আছে, দেখুন, এই খোঁটা থেকে শুরু করে আপনি ওই একটা পোস্ট আছে, ওখান থেকে নিয়ে একদম ওই ঘরের পেছন দিকে ওই পাঁচিল আছে, এখান থেকে নিয়ে এই এই রাস্তা পর্যন্ত। তো বন্ধুরা, এখানে কিন্তু রাস্তা আপনি পাবেন ছ ফুট। হুম, আমি অবশ্যই দেখাবো। এখানে আশেপাশে পরিবেশ খুব সুন্দর, জমির দামও খুব যে বেশি তা নয়। দেখুন আশেপাশে সব বড় বড় বাড়িঘর, ঠিক আছে, সব বড় বড় বাড়িঘর। তো অবশ্যই দেখবেন বন্ধুরা। এই দেখুন, আর আমি শিয়ালদা থেকে আপনাকে আসতে হলে অবশ্যই ক্যানিং লোকাল ধরতে হবে। আর এই দেখুন এই যে পথ, এই যে এখান থেকে এই যে পথটি আমি অবশ্যই যাব। এখানে ছ ফুট পথ আছে, হ্যাঁ ছ ফুট পথ পথ আছে। আর এই যে পাঁচিলটা, এটা একটু সামনে এগিয়ে এসছে, এটা ভেঙে নিয়ে পিছন দিকে চলে যাবে। হ্যাঁ তো বন্ধুরা, <clears throat> এটা প্রথম বেচা হয়েছিল তো, এই বাড়ির সামনের দিকে একদম পুরো ছ ফুট রাস্তা আছে। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দামটা খুবই কম আছে মালিক পক্ষ থেকে, বাস্তু রেকর্ড করা জমি, ঠিক আছে। তো আমি ফের বলছি, স্টেশন থেকে এখানে আসতে লাগে তিন থেকে চার মিনিট পা হেঁটে। আর এখানে দু কাঠা এক ছটাক জায়গা আছে, এক ছটাক হয়তো রাস্তার জন্য ছেড়ে দিতে হবে আপনাকে। হ্যাঁ এই দেখুন আমি একদম এই যে যে খোঁড়াটা মানে পোতা আছে দেখুন, এই যে এই এই যে একদম পিলার করা আছে, দেখেছেন? এমনি চারিপাশে কিন্তু পিলার করা আছে। হ্যাঁ এই দেখুন ওখান থেকে নিয়ে ওই আঙুল দেখাচ্ছে, দেখুন ওখান থেকে এই পর্যন্ত আছে আপনার দু কাঠা জায়গা। তো বন্ধুরা এই দু কাঠা জায়গা বাস্তু রেকর্ড করা, ব্যাংকে থেকে লোন হবে। আর এই জায়গাটির মূল্য মালিক পক্ষ থেকে যেটা রেখেছে দেখুন, এইটাই কিন্তু রাস্তা। হ্যাঁ এই যে রাস্তা দেখুন, এখানে মালিক পক্ষ যে দামটা রেখেছে, দামটা আছে আপনার দু কাঠা এক ছটাক জায়গা আপনাকে দিতে হবে সাত লক্ষ টাকা, আপনাকে দিতে হবে সাত লক্ষ টাকা। এই দেখুন টাইম কল, একদম বাড়ির সামনে, আপনার ঘরের সামনেই এই একটা টাইম কল দেখেছেন, একদম কারেন্ট ফারেন্ট সব আছে, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই। এই দেখুন কারেন্ট সম্পূর্ণ স্ট্যান্ডার্ড। হ্যাঁ একদম। এই দেখুন এই যে পথ, আমি পথটা দেখাচ্ছি দেখুন, আমি আমার সম্পূর্ণ পথটা নিয়ে যাচ্ছি। এবার যেখান থেকে ভিডিওটা প্রথমে দেখেছিলাম আমি সেখানে নিয়ে যাচ্ছি। রাস্তা কিন্তু বন্ধু ছ ফুট আছে, হ্যাঁ রাস্তা এখানে ছ ফুট আছে, অবশ্যই দেখাবো। আর এখানে পরিবেশটা আমার তো খুব ভালো লাগলো, সুন্দর একদম নিরিবিলি, খুব সুন্দর জায়গা। এই দেখুন এই হচ্ছে আপনার পথ, হুম এই পথটা গিয়ে মিশে এই যে মেন রোডটা, ঠিক আছে, এই যে রোড, এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি দেখালাম পুরো একদম। আর ওই যে আপনার এই যে জায়গাটি, হ্যাঁ আর আশেপাশে পরিবেশ খুব সুন্দর লাগলো আমার। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই জায়গার মূল্য তো একবার বলে দিলাম সাত লক্ষ টাকা। ধন্যবাদ।